বিসমিল্লাহির রহমানির রহিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে বনি আদম, আমার ইবাদতের জন্য তুমি নিজের অবসর সময় তৈরি করো ও ইবাদতে মন দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলতেছে, হে বনি আদম, তুমি আমার ইবাদতের জন্য নিজের সময়কে অবসর করে নাও এবং ইবাদতে মন দাও। আবার বলতেছে, তাহলে আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দিব এবং তোমার দরিদ্রতা গুছিয়ে দিব। আবার তিনি বলতেছেন, আর যদি তা না করো তবে তোমার হাতকে ব্যস্ততায় ভরে দিব এবং তোমার অভাব কখনোই দূর করব না। এটা তিরমিজির হাদিস, ইবনে মাজাহ ও তিরমিজির হাদিস। এখানে প্রথম আলোচ্য বিষয় হচ্ছে, হে বনি আদম, তুমি আমার ইবাদতের জন্য তোমার সময়কে অবসর করে নাও। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে আমার ইবাদতের জন্য অবসর করে নাও সময়কে, তাহলে আমি তোমার অন্তরকে প্রাচুর্য মানে আনন্দময় করে দিবে এবং যে অভাব অনটন দেখি আমি চোখের সামনে সেটাও তিনি দূর করে দিবেন। তো আমরা ইবাদত করার জন্য অনেক অজুহাত দেখাই, আমার দোকানে কাস্টমার আছে, আমি এখন নামাজ পড়তে পারবো না, বা আমি জিকির করতে পারবো না, বা আমি হাদিস অধ্যয়ন করতে পারবো না। এটা কোনো বাধা হতে পারে না যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা আপনি মেনে থাকেন। এবং অনেকে ব্যবসা একটা থেকে আরেকটা রূপান্তরিত করে, সে কি করে, এটা কিন্তু সময় সে ব্যয় করছে করছে এবং আরেকটা অযথা একটা মানে ঝামেলা আরো সে আবার নিজের ঘাড়ে নিছে। এভাবে সে আরেকটা ব্যবসা বাড়াতে চায় এবং সে প্ল্যান করে যে কিভাবে আমার ব্যবসাটাকে আর উন্নত করা যায়। অথচ নিয়ম ছিল কি, আমার যেটা আছে আলহামদুলিল্লাহ, এখানে তো আমার থাকার জায়গা না, এই দুনিয়া তো আমার থাকার জায়গা না, তাহলে আমি কেন ব্যবসাটাকে আরো ডেভেলপ করতে থাকবো? আমি যদি এখান থেকে এখান থেকে যেই রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করে সেটাতে আমি খেয়ে পড়ে আল্লাহকে ডাক ডাকার আমার যদি তৌফিক হয়, মানে আমার এখান থেকে তো অবশ্যই আল্লাহ আমাকে ডাকার সেই তৌফিক দান করবেন, এখান থেকে আমার সব জরুরত পূরণ হইতেছে, বিবি বাচ্চা জরুরত পূরণ হইতেছে, দুনিয়া থেকে কোনো রকমে যেন যেতে পারি ইবাদত বেশি করে, দুনিয়া কম হোক তাতে কোনো আপত্তি নাই। কিন্তু না, আমাকে এখানে তিনটা দোকান মালিক হইতে হবে, আমাকে এখানে আরো বেশি কয়েকটা বিল্ডিং এর মালিক হতে হবে, আমি সারাটা জীবন যেন, সারাটা জীবন কি মানে দশ বছর সে বসে বসে খাবে, এটার জন্য তার যে অনন্ত অসীমকালের জীবনকে সে ব্যয় করার যে মন থাকার কথা সেটা করে না। দশ বছর দুনিয়াতে ভালো থাকার জন্য, মানে শেষ বয়সে, এমনি তো মানুষ কর্ম করতে থাকে, মানুষ অবসর থাকে দশ বছর বিশেষ করে ছোটকালে এবং শেষ বয়সে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা এটা করবে যে আমার ইবাদতের জন্য অবসর সময়কে ব্যয় না করে সে কি করবে, তার অভাবকে দূর করার জন্য সে ব্যবসা আরো আরো বাড়াবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাতকে ব্যস্ততায় ভরে দিবে। এই যে এই কথাটা আর কি, মানে সে আরো ব্যবসা করবে, আল্লাহ তাকে আরো ব্যবসার উন্নতি দিবে, সে আরো দুইটা বাড়াবে এবং আরো বিল্ডিং করবে, মানে সে আরো ইনকামের পথ বাইর করতে থাকবে এবং সে ব্যস্ত হয়ে থাকবে একদিন।
তখন কি করবেন যে কখনোই তার অভাব দূর হবে না। আপনি দেখবেন আজকে আমার পাঁচ হাজার টাকার সমস্যা বা পঞ্চাশ হাজার টাকার সমস্যা, কিন্তু যে দেখবেন যে কোটিপতি তার কয়েকটা ব্যবসা, সে আজকে এক কোটি টাকার সমস্যার মধ্যে আছে। যে রিক্সা চালায় সে হয়তো আজকে পাঁচশো টাকার সমস্যার মধ্যে আছে। যে যেরকম তার সমস্যাটাও সে সেরকম করে নেয়। তো আমি আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করবো যে আল্লাহ আপনি আমাকে যেভাবে দিয়েছেন, ইনকাম কি দিবেন না দিবেন আমি জানি না, তবে আপনি যে আমার রিজিকের দায়িত্ব নিছেন আমাকে না খাওয়াবেন এটা কিন্তু সত্য, কিন্তু আমাকে ইবাদত করার জন্য আমাকে অবসর করে দেন এবং আমাকে আমার সময়কে কাজে লাগাতে পারি সেই তৌফিক আমাকে দান করে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি যদি দুনিয়ার সাথে আখিরাতের তৈরির জন্য আমি নিজেকে ব্যস্ত রাখি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অল্পের মধ্যে বরকত দিবেন এবং আমার জীবনকে প্রাচুর্যময় করে দিবেন। দেখা যায় ও কোটি টাকা কামাই শান্তিতে নাই, সে বাড়ি গাড়ি মালা, সে অনেক ঝামেলার মধ্যে মামলা মোকদ্দমা, সে ভরপুর, তার স্ত্রীর কথা শোনে না, তার সন্তানের কথা শোনে না, সে অনেক নানান ঝামেলা, ভাই ভাইদের মধ্যে যে দ্বন্দ্ব সেটা তার মধ্যে দিল আল্লাহ। এভাবে সে দ্বন্দ্বের মধ্যে লাগিয়ে থাকবে এবং কখনোই সে ইবাদত করার সুযোগ পাবে না। কারণ তার ইবাদত উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য, তার উদ্দেশ্য হচ্ছে সে দুনিয়াতে কিভাবে ডেভেলপ হবে, আরো কিভাবে সে উন্নতি করবে। যারা এরকম চিন্তা ভাবনা করে তাদেরকে আল্লাহ কর্মব্যস্ত করে রাখবেন, ইবাদত করতে কখনো সুযোগ দিবেন না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিস, সংক্ষিপ্ত হাদিস, কিন্তু এটার বিশাল বোঝার কিন্তু অনেক কিছু আছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।